আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। তো আজকে আমি আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকরী একটি ভিডিও নিয়ে হাজির হলাম LPH Gunagun চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে দীর্ঘদিন পরে আরেকটি খুব চমৎকার এবং কার্যকরী একটি ভিডিও তৈরি করছি। তো টেস্টোস্টেরন হরমোন, এই যে হরমোনটি পুরুষের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী। তো এই টেস্টোস্টেরন হরমোনের কমে যাওয়া এবং কীভাবে এটি কাজ করে এই সর্ববিষয়ে আজকে আমি শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটি গিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি এবং যদি এই চ্যানেল কেউ নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলের সঙ্গেই থাকুন। পুরুষত্বের জন্য দায়ী মূলত হরমোন হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। আপনি জানেন কি এই টেস্টোস্টেরন হরমোন কমে গেলে আপনার কী কী সমস্যা হতে পারে এবং কীভাবে আমরা এই টেস্টোস্টেরন হরমোন কি বাড়াতে পারি? পুরুষের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ কমতে থাকে। একটি গবেষণা উঠে এসেছে যে গড়ে 30 বছর পার হওয়ার পরে পুরুষের প্রতি বছরে 1% করে এই টেস্টোস্টেরন হরমোন কমতে থাকে। সাধারণত 70 বছর বয়সের পুরুষের শরীরের মাত্রা স্বাভাবিকের চেয়ে অর্ধেক কমে যায়। কারো কারো ক্ষেত্রে এর মাত্রা আরও বেশি কমে যেতে পারে। টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কমে গেলে বিভিন্ন ধরনের লক্ষণ বা উপসর্গ দেখা দেয়। পুরুষের স্বাভাবিক যৌনচরণের পরিবর্তন ঘটে। অনেকের অন্ডকোষ দুইটি ছোট আকৃতির এবং ছোট হয়ে যায় এবং যৌন দুর্বলতা দেখা দেয়। তো এই সকল অবস্থা থেকে কীভাবে আপনারা পরিত্রাণ পেতে পারেন, তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। কর্মস্পৃহা অনেক কমে যায়, কাজের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে, পাশাপাশি অনেকের আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন। যৌবনের যে উৎসাহ উদ্দীপনা, মনের জোর সব জয় করার এক উগ্র বাসনা টেস্টোস্টেরন হরমোন কমিয়ে দেয়। অনেকের মনোসংযোগ ব্যাঘাত ঘটে, স্মৃতিশক্তি ক্ষীণ হয়ে যায়, এমনকি বিভিন্ন ধরনের বিষণ্ণতায় ভুগতে থাকেন। ফলে স্মৃতিশক্তি হ্রাস পাওয়ার পাশাপাশি অনেকই কমে যায়, লিঙ্গ উত্থানের সমস্যা, খারাপ মেজাজ সহ মনোযোগের অভাব দেখা দেয়। শরীরে অসুখ যেমন থাইরয়েড গ্রন্থি সমস্যা, বিষণ্ণতা রোগ, অতিরিক্ত মদ্যপান কিংবা বিভিন্ন ধরনের ওষুধ সেবনের ফলে পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে এটি হতে পারে। জীবন চালনার সম্পর্কে সচেতন থাকতে হবে, যেমন স্বাস্থ্যকর ও পুষ্টিকর খাদ্য গ্রহণ করতে হবে। জীবন চালনার শারীরিক শক্তি, মানসিক উদ্দীপনা বৃদ্ধির জন্য সহায়ক। টেস্টোস্টেরন হরমোনের সমস্যা থেকে মুক্তি পেতে নিয়মিত কিছু খাদ্য অভ্যাস গড়ে তুলতে হবে, যেটা আপনার টেস্টোস্টেরন হরমোনকে বৃদ্ধি করতে সহায়তা করবে এবং টেস্টোস্টেরন হরমোন নিরসনের বৃদ্ধির ক্ষেত্রে সাহায্য করে এমনকি কিছু খাবারের নাম উল্লেখ করবো এখন আমি। তো এছাড়াও আমাদের কাছে এই যে স্ক্রিনে দেখানো যে নাম্বারটি, স্ক্রিনে দেওয়া নাম্বারটাই আপনি যোগাযোগ করতে পারেন। যেমন আমরা মধু সকলেই চিনি এবং এই মধুতে রয়েছে প্রচুর পরিমাণে বোরন। এই বোরন খনিজ উপাদান টেস্টোস্টেরন হরমোন বাড়াতে এবং নাইট্রিক অ্যাসিডের মাত্রা ঠিক রাখে, যা ধমনীর সাধারণত সম্প্রসারণ করে এবং লিঙ্গ উত্থানের শক্তি সঞ্চার করে। আদা একটি পরিচিত খাবার যা আমরা খাদ্য তালিকায় প্রায়শই রেখে থাকি। আদা প্রাকৃতিকভাবে টেস্টোস্টেরন হরমোন বাড়াতে বিশেষ উপকারী। ইরাকে প্রচলিত আছে একটি গবেষণা উঠে এসেছে যে আদা পুরুষের টেস্টোস্টেরন হরমোনকে 17% বৃদ্ধি করে থাকে সক্ষম এবং এটি খুব সহজেই দৈনন্দিন খাবারের মেনুতে যোগ করা যায়, কেননা টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়ানো ছাড়াও এর অনেক ঔষধি গুণাগুণ রয়েছে। বাঁধাকপি, আমরা বাঁধাকপি চিনি না এমন কোনো লোকই নেই। ভিটামিন ও খনিজ প্রচুর পরিমাণ থাকে, একটি খুবই গুরুত্বপূর্ণ উপাদান। রসুনের অ্যালিসিন যৌগ মানসিক চাপের হরমোন কর্টিসলের মাত্রা কমাতে সাহায্য করে, ফলে টেস্টোস্টেরন হরমোন ভালোমতো কাজ করে। ভালো ফল পেতে রসুন কাঁচা খাওয়ার অভ্যাস করতে পারেন আপনারা। ডিম, বিভিন্ন ধরনের ভিটামিন ডি, কোলেস্টেরল এবং প্রোটিন। টেস্টোস্টেরন হরমোনের ভূমিকা তৈরির জন্য এই উপাদানগুলি খুবই জরুরি। এছাড়াও কলা ব্রোমেলিন এনজাইম টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সাহায্য করে আর দীর্ঘ সময় ধরে শক্তি সরবরাহ উৎস হিসেবে কাজ করে। ইওটা সহ বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণা উঠেছে, গরু এবং ভেড়ার মাংসের দিয়ে তৈরি খাবারে প্রচুর স্যাচুরেটেড, এক মুঠো কাঠবাদাম যথেষ্ট। এই বাদামে রয়েছে জিঙ্ক, যা টেস্টোস্টেরন হরমোন বাড়ায়, আর জিঙ্ক যা সেবনে প্রোস্টেট গ্ল্যান্ড সুস্থ থাকে, পাশাপাশি শুক্রাণু তৈরি এবং টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধিতে সাহায্য করে থাকে। রোজ খান কুমড়ার বীজ, সূর্যমুখীর বীজ, চীনাবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম ইত্যাদি। টক টেস্টোস্টেরন হরমোন উৎপাদনের প্রয়োজনীয় উপাদান থাকে। এছাড়াও ওয়েস্ট্রোজেনের মাত্রা কমাতে, অর্থাৎ পুরুষ হরমোন ভালো মতো কাজ করতে পারে। পালং শাক, আঙ্গুর, এছাড়াও পালং শাক, আঙ্গুর, ডালিম, বেদানা। এছাড়াও আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে জিনিসটা আপনারা অনেকেই হয়তো জানেন না, যেমন ঝিনুক। টেস্টোস্টেরন তৈরিতে জিঙ্ক গুরুত্বপূর্ণ। ঝিনুকে প্রচুর পরিমাণে টেস্টোস্টেরন বা খনিজ পদার্থ রয়েছে, যা টেস্টোস্টেরন হরমোন পরিমাণ বা পনির। বিশেষ করে ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।